আচ্ছা ভাবেন তো, আপনি হঠাৎ একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার বিড়াল আপনাকে বলছে, ভাই আর বাজে খাবার দিস না, এখন অন্তত এক দুইটা মাছ খেতে দে। জি হ্যাঁ, যদি পৃথিবীর সব পশু হঠাৎ করে মানুষের মতো কথা বলতে শুরু করে তাহলে কি হবে? তাহলে কি হবে এটা জানার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিকে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনার পোষা কুকুর আপনাকে বলতো, ভাই আমি প্রতিদিন তোর বাড়ি পাহারা দিই আর তুই বিনিময়ে আমাকে এক দুইটা বিস্কুট দেস, এটা কি আমার প্রতি তুই অন্যায় করিস না? জঙ্গলের প্রাণীরা বলতো, তোমরা দিনে দিনে আমাদের জায়গা দখল করে নিচ্ছ, গাছপালা কেটে আমাদের বসত বাড়ি নষ্ট করে দিচ্ছ, এটা কি আমাদের প্রতি তোমরা অন্যায় করছো না? সার্কাসে থাকা সকল প্রাণীরা বলতো, তোমরা শুধুমাত্র কিছু টাকার জন্য আমাদেরকে আমাদের পরিবার থেকে আলাদা করে দিয়েছো, এটা কি আমাদের পরিবারের প্রতি আমাদের প্রতি জুলুম করছো না? সমুদ্রের সকল প্রাণীরা বলতো, প্লাস্টিক খেয়ে খেয়ে আমাদের জীবন শেষ। সমুদ্রের প্রাণীরা যদি একবার কথা বলতে পারতো তাহলে কি মানুষ এত দূষণ করতে পারতো? হয়তো তখন একটা নতুন পৃথিবীর তৈরি হতো, যেখানে পশুরাও তাদের অধিকার নিয়ে কথা বলতে পারতো আর মানুষ তাদের মতো করে শোনার চেষ্টা করত। সব পশু যদি মানুষের মতো কথা বলতে পারতো তাহলে আমাদের পৃথিবীটা হতো একেবারে অন্যরকম। আপনি যদি কখনো সুযোগ পান যে কোনো পশু বা পাখির সাথে কথা বলার, তখন আপনি কোন পশু পাখির সাথে কথা বলতে চাইবেন কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিবেন এবং নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন।